আমার প্রিয় বন্ধুবান্ধবদের জন্য আবার একটি ভিডিও নিয়ে চলে আসলাম। বড়দেরকে প্রণাম, ছোটদেরকে অনেক অনেক ভালোবাসা। তোমাদের ভালোবাসা নিয়ে আজকের ভিডিওটা শুরু করলাম। ভিডিওটি কেউ স্কিপ করো না, আশা করি তোমাদেরও ভালো লাগবে। আর ভিডিওটি দেখার পর তোমাদের অবশ্যই কিন্তু এটা মনে হচ্ছে যে আমি কোথায় আছি। অবশ্যই বলবো, তোমরা শুধু ভিডিওর উপর নজর রেখো। তোমরা হচ্ছে আমার পরিবারের লোক, আর তোমাদের কাছে যে কিছু আমি লুকাবো সেটা কিন্তু একদমই ঠিক হবে না। আর তোমাদের সত্যি কথা না বললে আমার ভালোও লাগবে না। অবশ্যই তোমাদেরকে বলবো এখানে কেন এসেছি, কি কারণ, সব কিছুই তোমরা জানতে পারবে। শুধু ভিডিওর উপর নজর রেখো আর ভিডিওটা স্কিপ না, ভিডিওটা প্রথম থেকে লাস্ট অব্দি দেখো, তাহলে সব কিছু বুঝতে পারবে। চারপাশে ঘুরে ঘুরে দেখছি, তার মানে এটা নয় যে শুধু আমি একাই দেখছি, তোমাদেরও কিন্তু দেখাচ্ছি, ঠিক আছে? চলো আরও কি কি আছে সব কিছুই তোমাদের সাথে শেয়ার করব। এ তো যাচ্ছি এখন ঘরের ভিতরে, সবাই মিলে কিন্তু ওখানে বসে গল্প হচ্ছে সবারই। তো এখানে কথাবার্তা চলছে, আমার মানে আমাদের গুরুজনেরা বসে এখানে মানে গল্প করছে, মানে অনেক কথাই হবে। কারণটা কি সেটা অবশ্যই বলবো, আর একটু দাঁড়াও, তারপরে কিন্তু আমি বলে দিচ্ছি। আমাদের আসা কিন্তু অনেকক্ষণ হয়ে যায়, অনেকক্ষণ আগে আমরা এসেছি, আমাদের কিন্তু মিষ্টিমুখও করা হয়ে গেছে, সেগুলো কিন্তু আর তোমাদের দেখাতে পারিনি, কারণ আমার ছোট্ট মামামকে নিয়ে আমি পারি না, তার জন্যই। আর এদিক দিয়ে এখন ঘরের ভিতরে ঢুকে গেছি, চারোপাশটা একটু দেখছিলাম। আমি কিন্তু বাবার বাড়ি থেকে চলে এসেছি সকালবেলা, শুধুমাত্র এসেছি এখানে আসবো বলে। বাবার বাড়ি থেকে চলে এসেছি। বাবার বাড়িতে আর কিছুদিন থাকার ইচ্ছে ছিল, কিন্তু এক সপ্তাহ থেকে চলে আসলাম। থেকে আমার আপত্তিই মিটে নেই, আরও অনেক দিন মানে থাকার ইচ্ছে ছিল, কিন্তু সেটা আর হলো না, কারণ এখানে আসতে হবে, তার জন্যই বাবার বাড়ির থেকে আজকে চলে আসলাম। এখান থেকে সোজা যাব শ্বশুর বাড়িতে। আর এখানে দেখতে পাচ্ছ গুরুজনেরা কিন্তু গল্প করছে, মানে কথাবার্তা চলছে এদের। তো তোমরা কি একটু আন্দাজ করতে পারছো না যে এখানে কি হতে পারে? যদি কেউ আন্দাজ করতে পারো অবশ্যই একটি কমেন্ট করে বলে যেও। চারোপাশটা ঘুরে ঘুরে দেখলাম, আমার কিন্তু অনেক ভালো লাগলো। আর এদিক দিয়ে দেখো আমাকে, আমার আনন্দ হচ্ছিল, আবার যেন কেমন লাগছিল বুকের ভেতরটা। সত্যি মেয়েদের জীবনটা না অনেক অদ্ভুত। আর এদিক দিয়ে তোমাদের একটা জিনিস দেখাবো, ওই যে দেখো এদিক দিয়ে কিন্তু মানে পুরোহিত চলে এসেছে। তার মানে কিছুটা কিন্তু তোমরা আন্দাজ করতে পেরেছো কেন। সত্যি বলতে আজ আমরা এসেছি আমার ননদের জন্য ছেলে দেখতে। আর ছেলে আগেও দেখা হয়েছিল, এবার আমরা অনেকেই মিলে আসলাম বিয়ের ডেটটা ঠিক করার জন্য। এদিক দিয়ে পুরোহিত চলে এসেছে, এখন কিন্তু বিয়ের কথাবার্তাটা চলবে, পুরো ডেটটা মানে ঠিক করা হবে, কোন তারিখে বিয়ে হবে সেগুলো কিন্তু এখানে কথাবার্তা চলছে। আর এদিক দিয়ে দেখো ওই যে আমার ছোট্ট মামাম, কিছুক্ষণ আগে গিয়ে ওই রুমটাতে বসেছিলাম, মামামও ছিল আমার সাথে। তারপর ওখান থেকে বেরিয়ে আসার পর ভেতর রুমটাতে বসেছিলাম, তারপর ও গেল কাকার সাথে। কাকার সাথে যাওয়ার পর ও আমি যে ভেতর রুমটায় বসে আছি ও আমাকে দেখেনি।
তো আমাকে খুঁজছিল, পাইনি, তার জন্য ওখানে গেছে আমাকে খুঁজতে। আর দেখো সিঁড়ির থেকে কেমন করে বসে বসে এক পা দু পা করে নামছে। আর নামার পর কি করে সেটা দেখে কিন্তু আমি অবাক, মানে আমাদের এই ছোট্ট মামনটা এত বুদ্ধি। দেখো ও কিন্তু আস্তে আস্তে নামছে ভয় ভয় করে, আর এখানে কাউকে চিনেও না। আর ওদিক দিয়ে দেখো ওর পিছনে কি নোংরা লাগলো নাকি, হাত দিয়ে কিন্তু পাছাটা কেমন যেন ঝেড়ে ঝেড়ে মানে নোংরাগুলো ফেলে দিল। মানে কি বলবো, এত বুদ্ধি আমার মামামের। তো যাই হোক, এদিক দিয়ে দেখো বাড়ি ভর্তির অনেক লোক, আমাদের কিন্তু খুব ভালো লেগেছে। তোমাদের কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্ট করতে ভুলো না। এদিক দিয়ে কিন্তু মানে আমরা আশীর্বাদ করব, তার জন্য কিন্তু সমস্ত কিছু রেডি করে ওখানে ছেলেকে মানে বসিয়ে দিয়েছে। আর এদিক দিয়ে কিন্তু এখন আশীর্বাদ শুরু হবে। তো আমাদের না অনেক ভালো লেগেছে, এই বাড়ির লোকগুলো এত ভালো, সবার মানে এত মিল, খুব ভালো লাগছিল, সবার সাথে কিন্তু অনেক মিল। আমাদের তো সব কিছু দেখে অনেক ভালোই লাগলো। তো এখন এক এক করে সবাই আশীর্বাদ করবে। তো আশীর্বাদ করছে এখন কিন্তু আমার শ্বশুর, মানে আমার বাবা। তো ওই যে সবার প্রথমে কিন্তু আমার শ্বশুর মশাই কিন্তু আশীর্বাদটা করলো, তারপর সবাই মিলে মানে আমাদের গুরুজনেরাই করবে। আমাদের গুরুজনদের আশীর্বাদ করা হয়ে গেলে, মানে ছেলেকে আশীর্বাদ করা হয়ে গেলে তারপর হচ্ছে এই ছেলের পক্ষের এদিকে লোকগুলো কিন্তু করবে। আর এখানে তো এখানে কি কি করার থাকে নিয়ম সেগুলো করছিল। চলো আর কথা না বলে তোমরা একটু শোনো এখানে কি কথাবার্তা চলছে না চলছে। আর এখন যিনি আশীর্বাদ করছে উনি হচ্ছেন আমার মামা শ্বশুর। তো এই যে মামা শ্বশুরের কিন্তু এদিক দিয়ে আশীর্বাদ করা প্রায় হয়ে গেল, তারপর করবে। দেখো তোমরা শুধু ভিডিওর ওপর নজর রাখো। ওদিক দিয়ে আমার মামামটা না খুব দুষ্টুমি করছিল, ও কিন্তু ওর কাকাইয়ের কাছে থাকতেই ভালোবাসে অনেকটাই, তো তার জন্য ওর কাকাইয়ের সাথেই আছে। আর এই যে এদিক দিয়ে দেখো আমরা সবাই কিন্তু এখানে বসে মানে দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছিলাম। তো এটা একটা স্মৃতি হিসাবে সারা জীবনের জন্যই থেকে যাবে। আর এগুলো ভিডিও করতে কিন্তু আমি খুবই ভালোবাসি, যার জন্য ভিডিও করেই নিলাম। আর আমি যখন সব কিছুই দেখব, তোমরা কি দেখবে না? তোমরা তো আমার পরিবারের লোক, পরিবারের লোক বলতেই আমরাই সবাই, ঠিক আছে? তার জন্য আমি দেখব, তোমরা দেখবে না, এটা হতেই পারে না। তোমাদের সাথেও কিন্তু শেয়ার করে দিলাম। এখন যিনি আশীর্বাদ করছেন তিনি হচ্ছে আমার বড় ননদের বর, মানে আমাদের জামাইবাবু। তো এখানে আশীর্বাদ করছে <laughs> ছোট জামাইকে।
তো এগুলো চলছিল, আমরা এগুলোই দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছিলাম। আর এই যে এটা হচ্ছে, আর এটাও হচ্ছে একটা জামাইবাবু। তো সবাই মিলে এখানে আশীর্বাদ করছিল, আমরা শুধু দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছিলাম। তো চলো তোমরা আমাদের সাথে দেখতে থাকো। আর এই যে এখন যে আশীর্বাদ করছে এটা হচ্ছে আমার বাবা, মানে আমার বাবা। তো যাই হোক, প্রায় মোটামুটি অনেকেই আশীর্বাদ করলো, আর কিছু জনে করবে। চলো তোমরা আমাদের সাথে থাকো, দেখতে থাকো।
এদিকে আসো, আমার মোবাইল দিব, আসো।
আর আমার সোনামা কান্না করছে কেন জানো? ওর কাকায়ের ফোন দিয়ে ভিডিও করবে। আমাকে ভিডিও করতে দেখেছে, এখন ওর কাকায়ের ফোন দিয়ে ভিডিও করবে, আমার ফোন নেবে না কিন্তু। এখন ছেলেকে আশীর্বাদ করছে ছেলের বৌদি। তো প্রায় মোটামুটি শেষ হয়ে গেল সবার আশীর্বাদ করা। তোমরাও সবাই একটু আশীর্বাদ করো যেন খুব ভালো হয়, যেন সব কিছুই আমাদের মনের মতো হয়, ঠিক আছে? তো চলো আর ভিডিওটি বেশি বড় করছি না। এখন হচ্ছে পুরোহিত আশীর্বাদ করবেন। তো আমাদের তো খুব ভালো লাগলো, তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করতে ভুলো না। কমেন্টের মাধ্যমে অবশ্যই বলবে তোমাদের কেমন লাগলো। পরে দেখা হচ্ছে অন্য ভিডিওতে। সবাই ভালো।